এ হলো মালয়েশিয়ার রাবার বাগান। এই যে রাবার, রাবার, এই গাছ থেকে রাবার উৎপাদন করা হয়। একদম সারি সারি বিশাল বড় বড় বাগান, অনেক বড় বাগান। এই পাশেও আছে, এই পাশেও আছে, অনেক বড় বড়, একদম পুরা পাহাড় জোড়া। দেখেন একদম সিরিয়াল বাই সিরিয়াল গাছ, হাজার হাজার শত শত গাছ, পুরা পাহাড় জোড়া এই গাছ। এই যে অনেক সুন্দর কিন্তু ভিতরে গাছগুলা কালার একদম সাদা সাদা, চিকন চিকন। এগুলো কিন্তু একদম পাহাড়ি এলাকা, পুরাপুরি পাহাড়, পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা। এখানে এই পাশে এই পাশে পুরাপুরি rubber গাছ।
Dia mak mak saya cakap
ইয়া।
dia ingat mau makan.